বুকের ভিতরে খিল মেরে ধরতেছে, উপরের অংশ থেকে শুরু করে গলা পর্যন্ত জ্বলে যাচ্ছে, বুকে এ ধরনের ব্যথা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাবিব বলছি, মেডিসিন বিশেষজ্ঞ। আমি রিডা হসপিটালে দিন শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসি। তো আমি প্রায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুকে ব্যথা বা chest pain. তো আমরা প্রায় দেখে থাকি যে বুকে ব্যথা হচ্ছে আমাদের বর্তমান যতগুলো সমস্যা নিয়ে রুগী আমাদের কাছে আসে, পার্টিকুলারলি মেডিসিন বিশেষজ্ঞের কাছে যে সমস্যাগুলো নিয়ে রুগী প্রেজেন্ট করে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে বুকে ব্যথা। তো বুকে ব্যথা নিয়ে তো রুগী সরাসরি হৃদরোগ বিশেষজ্ঞের কাছেও যেতে পারে, কিন্তু প্রথমে মেডিসিন বিশেষজ্ঞের কাছে কেন আসে? কারণ একটা রুগী প্রথমে জানতে চায় সে আসলে বুকে ব্যথাটা কেন তা সে ভোগ করছে বা কেন সাফার করতেছে। তো আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং খুব সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে বুকে ব্যথা কী ধরনের হলে আপনি বুঝবেন যে এই বুকে ব্যথার কী কারণ হতে পারে। তো চলেন শুরু করি। তো বুকে ব্যথা যদি এমন হয় যে একটা ছোট বাচ্চা তার বুকে ব্যথা হচ্ছে, হতে পারে, আবার একটা অল্প বয়স্ক মেয়ে তারও বুকে ব্যথা হতে পারে, অল্প বয়স্ক একটা ছেলে তাদেরও বুকে ব্যথা হতে পারে। খুবই আনলাইকলি, মানে এই ধরনের এইজে যার বয়স 20-এর নিচে তাদের হার্ট অ্যাটাক হবে বা হার্টে ব্লক থাকবে, এটা আনলাইকলি। আমি বলছি না যে হবে না, বাট এটা ভেরি আনলাইকলি, মানে হওয়ার কথা না। তো সে সমস্ত ক্ষেত্রে কি দেখা যেতে পারে যে অল্প বয়স্ক মেয়েদের বুকে ব্যথা হওয়ার একটা বড় কারণ থাকতে পারে হচ্ছে কস্টোকন্ড্রাইটিস। এর মানে হচ্ছে আমাদের হাড়ের সাথে কিছু তরুণাস্থি থাকে যেটা জোড়া দেওয়া থাকে বুকের সামনে, হয়তোবা সেইখানে কোনো প্রদাহ থাকতে পারে এবং যে কারণে ব্যথা হতে পারে। এবং এটা কিভাবে রুগী বুঝতে পারে? রুগী বলে যে স্যার আমি যখন হাত পা নাড়াই বা বুকের উপর চাপ দিই তখন আমার প্রচণ্ড ব্যথা করে, এবং এই ব্যথাটা এমন যে ধরার সাথে সাথে সে লাফায় উঠে, মানে ব্যথাটা এত বেশি তীব্র। তো স্বভাবতই সে ভয় পায়, মেবি এটা হার্টের জন্য, বাট এটা হার্টের জন্য না, এটাকে আমরা বলে থাকি কস্টোকন্ড্রাইটিস। হ্যাঁ, আবার ধরেন অল্প বয়সের বাচ্চাদের বা মেয়েদের বা ছেলেদের কি থাকতে পারে, অ্যাংজাইটি বা টেনশন থাকতে পারে, এবং টেনশনের কারণেও কিন্তু বুকে ব্যথা হতে পারে। সো দুশ্চিন্তার কারণে বুকে ব্যথা যে হয় এটা কিন্তু একটা অন্যতম কারণ, এবং এটা কিন্তু একটা সাধারণ বা কমন কারণ। এটা কিন্তু এমন না যে খুবই আনকমন, তা কিন্তু না, এটা একটা সাধারণ কারণ যেটা অনেকেই ভোগ করতে পারে। আবার ধরেন কিছু কিছু রুগী থাকবে যাদের বুকে ব্যথা এমন হতে পারে, যখন আমরা জিজ্ঞেস করি, আমাদের কাছে যখন রুগী আসে আমরা জানতে চাই যে বাবা আপনার এই যে বুকে ব্যথা করতেছে এটা নেচার কেমন। তাহলে নেচার নিয়ে আমি দু একটা কথা বলবো এখন। সেটা হচ্ছে বুকে ব্যথা কিভাবে হতে পারে। ধরেন কখনো কখনো আপনার বুকে ব্যথা হতে পারে যে আপনার বুকে শুধুমাত্র জ্বালা পোড়া অস্থিরতা ভাব অনুভব হচ্ছে, হ্যাঁ, আপনার বুকের মানে বুকের নিচের দিক থেকে শুরু করে মানে পেটের উপরের অংশ থেকে শুরু করে গলা পর্যন্ত জ্বলে যাচ্ছে, হ্যাঁ, অথবা আপনার বুক ব্যথা করতেছে। এই জ্বালা পোড়ার সাথে যদি বুক ব্যথা করে কিংবা যদি আপনার বমি বমি ভাব লাগে, হ্যাঁ, যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে নশিয়া, যদি নশিয়া হয় অথবা আপনার টক টক ঢেকুর আসে, এই সমস্ত ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি এই ব্যথাগুলো সাধারণত গ্যাসের কারণে হতে পারে। আসলে গ্যাসটা হচ্ছে একটা বড় টার্ম, আমি গ্যাস বলার উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই বুঝতে পারে ভিডিওটা, হ্যাঁ, যেহেতু ভিডিওটা জনসাধারণের জন্য করা, কিন্তু আসলে গ্যাস একটা জিনিস এবং গ্যাস্ট্রিকের প্রবলেম এটা কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। তো গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে বুকে এ ধরনের ব্যথা হতে পারে এবং এর চিকিৎসা কিন্তু টোটালি ডিফারেন্ট।
এবং আসেন, যদি বুকে ব্যথা এমন হয় যে আপনার প্রতিবার যখন বুকে ব্যথা হচ্ছে, যখন আপনি হাঁটা চলা করতেছেন তখন বুকের ভিতরে ব্যথা করতেছে, এবং এই ব্যথাটা কি ধরনের ব্যথা, কখনো কখনো কেউ বলতে পারে যে আমার বুকের ভিতর ভেঙে আসতেছে, বুকের ভিতরে খিল মেরে ধরতেছে, চাপ ধরতেছে, একটা চাপ অনুভব করতেছে। কখনো কখনো রুগী বলে আমার বুকে একটা পাহাড় বসে আছে, মানে পাহাড় সমান ব্যথা সে অনুভব করে বা অত্যন্ত ভারী ব্যথা সে অনুভব করে। এবং ব্যথাটা যদি এমন হয়, কখনো কখনো ব্যথাটা আপনার চোয়ালে যাচ্ছে, ব্যথাটা কখনো আপনার ডান হাত কিংবা বাম হাতে যাচ্ছে, কিংবা ব্যথাটা আপনার পিঠে যাচ্ছে। আপনি যখন হাঁটাচলা করতেছেন তখন ব্যথাটা বেশি হচ্ছে, আপনি যখন রেস্ট নিচ্ছেন তখন ব্যথাটা কমে যাচ্ছে, কখনো কখনো ব্যথার সাথে গা ঘাম দিচ্ছে। এই যে যতগুলো পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলো যদি ম্যাচ করে তাহলে আমরা ধরে নিতে পারি এইটাকে কার্ডিয়াক ব্যথা বা angina, মানে হার্টজনিত ব্যথা হতে পারে। এখন হার্টজনিত ব্যথা এটা আমরা কিভাবে বুঝতে পারি? রুগী যখন আমাদের কাছে এই কমন প্রবলেমগুলো নিয়ে আসে, যেহেতু আমরা জানি cardiac pain মানে angina এটা একটা খারাপ কারণ, তো স্বভাবতই ডাক্তার হিসেবে আমাদের প্রথম কাজটা থাকে হচ্ছে রুগীকে এটা এনশিওর করা বা আমাদের এটা ডায়াগনোসিস করা যে অ্যাটলিস্ট রুগীটার হার্টে প্রবলেম নাই। এই জন্য কি হয়, যে সমস্যাটা হয়, রুগী যখন আমাদের কাছে আসে প্রথমতই কিন্তু আমরা অনেক সময় ইসিজি করি। আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে আমার তো আসলে এটাকে মনে হচ্ছে গ্যাসের ব্যথা, তাহলে ডক্টর কেন ইসিজি করে? আসলে ইসিজি করার উদ্দেশ্য হচ্ছে এটা আমরা আপনার সেফটির জন্য করি, আপনার নিরাপত্তার জন্য করি। কেননা হার্টের ব্যথা সবসময় আপনাকে অ্যাম্পল টাইম বা ইনাফ টাইম বা যথেষ্ট সময় সবসময় দিবে না, ঠিক আছে? হার্ট অ্যাটাক যদি আল্লাহ না করুক কখনো হয়ে যায়, এটা আপনার তাৎক্ষণিক মৃত্যুর একটা কারণ হতে পারে। এবং এই কারণে আমরা কি করি, একটা ইসিজি করি আগে শিওর হই যে এটা হার্টজনিত কারণে ব্যথা হচ্ছে কিনা। হ্যাঁ, এটাও মনে রাখা দরকার, সব সময় কিন্তু ইসিজি করলে হার্টের ব্যথার জন্য হার্টের ব্যথা ধরা নাও যেতে পারে। এই জন্য কি হতে পারে, যদি দেখা যায় রোগীর বর্ণনাটা অনেকটা হার্টের মতোই মনে হচ্ছে, কিন্তু ইসিজিতে তেমন কোনো মেজর কোনো পরিবর্তন বা কোনো গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, কিন্তু স্টিল রোগীর বর্ণনা অনুযায়ী এটাকে মনে হচ্ছে যে এটা হার্টেরই ব্যথা বা কার্ডিয়াক angina, যদি এরকম মনে হয়ে থাকে, ইন that case কিন্তু আমরা কি করতে পারি, স্থান কাল ভেদে বা ব্যক্তিভেদে আমরা রোগীকে ইটিটি করাতে পারি কিংবা ইকো করাতে পারি। হ্যাঁ, এরপরও কিন্তু আমাদের আরও অন্যান্য টেস্ট থাকতে পারে, যেমন হচ্ছে সিটি এনজিওগ্রাম বা কনভেনশনাল এনজিওগ্রাম, যে এনজিওগ্রামের কথা আপনারা শুনে থাকবেন, যে এনজিওগ্রামের মাধ্যমে হার্টের ব্লক নির্ণয় করা যায়। হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে মনে রাখতে হবে পার্টিকুলার কিছু রোগীর জন্য আমরা এই টেস্টগুলো সাধারণত বরাদ্দ রাখি। গ্রাম বাংলায় যেহেতু সম্ভব না, এই জন্য গ্রাম বাংলায় রোগীর যখন আমরা হিস্ট্রি নেই বা তার বর্ণনা শুনি, আমরা চেষ্টা করে থাকি বর্ণনার মাধ্যমে এটা বের করা, এটা কি আসলে কি হার্ট অ্যাটাক কিনা বা এটা হার্টের ব্যথা কিনা, এবং সেই কারণেই ইসিজি করা। হ্যাঁ, যখন আমরা বুঝতে পারি এটা হার্টের ব্যথা না, তখন আমরা এটাকে বলি নন cardiac pain, মানে হার্ট ব্যথা না হয়ে অন্যান্য যে কারণগুলো হতে পারে সেই কারণ হতে পারে। হতে পারে এটা ফুসফুসজনিত কোনো কারণ, ফুসফুসজনিত কারণে অনেক কারণে ব্যথা হতে পারে। একটা সাধারণ নিউমোনিয়াও আপনার বুকে ব্যথা সৃষ্টি করতে পারে। আমাদের হার্টের বাইরে এক ধরনের পর্দা থাকে যাকে আমরা বলি পেরিকার্ডিয়াম, আমাদের ফুসফুসের বাইরে এক ধরনের পর্দা থাকে যাকে আমরা বলি হচ্ছে প্লুরা। আমি যেমন একটা জামা পরে আছি, আমার গুরুত্বপূর্ণ অঙ্গগুলো এরকম জামা পরানো থাকে।
সো এই যে পর্দাগুলোর, এই পর্দাগুলোতে যদি কোনো ঘা হয় বা প্রদাহ হয়, সেগুলোও কিন্তু আপনার এই ব্যথা, বুকে ব্যথা সৃষ্টি করতে পারে। কখনো কখনো আমাদের ফুসফুসের যে রক্তনালীগুলো থাকে, এই রক্তনালীগুলোতে ব্লক হতে পারে এবং এই ব্লকের কারণেও কিন্তু বুক ধরফর করতে পারে এবং বুকে ব্যথা হতে পারে। পার্টিকুলারলি যে মেয়েদের দেখা যায় যারা ওসিপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্মবিরতিকরণ বড়ি খায়, তাদের এই ধরনের সমস্যাগুলো কম বেশি হতে পারে। এছাড়া বুকে ব্যথার আরও কিছু কারণ থাকতে পারে, যেমন ধরেন আমি যেটা শুরুতে বলেছিলাম যে অতিরিক্ত দুশ্চিন্তা করা কিংবা গ্যাস্ট্রিকের প্রবলেম এইটা হওয়া, কিংবা এমনও হতে পারে যে আপনার যেটাকে আমরা গ্রাম বাংলায় বলে থাকি যে পক্স বা আপনার যে ফুসকুড়িগুলো হয়, কখনো কখনো আমরা দেখে থাকি রুগীদের পার্টিকুলারলি বুকের দিকে একটি লাইন বরাবর বা একটা স্কিনের বা চামড়ার একটা নির্দিষ্ট দাগ বরাবর যদি এরকম গুটি গুটি দানা থাকে, তাহলে কিন্তু সেটা বুকের ব্যথার কারণ হতে পারে। এটাকে আমরা বলে থাকি হারপিস জোস্টার। সো বুকে ব্যথার কিছু কমন কারণ সম্পর্কে আমি আজকে আলোচনা করলাম। এটা আমার আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা বাসা বাড়িতে অনেকেই কম বেশি বুকে ব্যথা নিয়ে ভোগ করে থাকি, আমাদের বাসায় বড় বয়স্ক বাবা মা থাকতে পারে, আমাদের ভাই বোন থাকতে পারে, যারা কম বেশি বুকে ব্যথা অনুভব করে। সো এই তথ্যগুলো, মিনিমাম তথ্যগুলো যদি আমরা সবাই জানি, কম বেশি জানি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা মানুষ যখন আপনাকে বলবে আমার বুকে ব্যথা করতেছে, তখন একজন সাধারণ নাগরিক বা সচেতন নাগরিক হিসেবে আপনি যেটা করতে পারেন, আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে তার বুকে ব্যথাটা আসলে কী ধরনের। এতে করে সুবিধা হবে কি, প্রাইমারিলি আপনি আপনার অবস্থান থেকে বিবেচনা করতে পারেন যে এই রুগীটার কি হতে পারে, আমি কোন ডক্টরকে আগে দেখাবো। তবে এটা সবসময় সেফ, বুকে ব্যথা যদি হয়, আপনি যদি আপনার উচিত হবে যে অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন যত দ্রুত সম্ভব হওয়া। এর ফলে তিনি কি করবেন, তিনি ব্যথার কারণটাকে নির্ণয় করে থাকবেন এবং ওই মেডিসিন বিশেষজ্ঞ তারপরেই ওই অনুযায়ী চিকিৎসা করবেন। হ্যাঁ, তিনি প্রাথমিক চিকিৎসা করার পরে যদি এটা হার্টের কারণ হয়, তিনি আপনাকে কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞের কাছে রেফার করবেন। যদি এটা ফুসফুস কারণ হয়, তিনি আপনাকে পালমোনোলজিস্টের কাছে রেফার করবেন। যদি এটা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তাহলে সে আপনাকে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা পরিপাক বিদ্যা নিয়ে যে ডক্টর পড়াশোনা করেন তার কাছে রেফার করবে। এতে করে কি হয়, রুগীটার একটা পর্যাপ্ত এবং যথাযথ চিকিৎসা পায়। হয়তো আমার কথা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।